আসসালামু আলাইকুম বন্ধুরা, আলোচনা করছিলাম আল কুরআনের আলোকে জাহান্নামের বিবরণ। এটা 3 নম্বর পর্ব হিসাবে প্রচার করছে ইনশাল্লাহ। তো আগের পর্বে বলা হয়েছিল, সূর্যগ্রহণের সলাতের সময় আমার নিকট জাহান্নাম উপস্থিত করা হলো, যখন তোমরা আমাকে পিছনে সরে আসতে দেখছিলে, এ ভয়ে যাতে আমার শরীরে আগুনের উষ্ণতা না লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস। তো এ পর্বে আসবে, গ্রীষ্মকালে গরমের তীব্রতা জাহান্নামের আগুনের উষ্ণ বাষ্পের কারণে হয়ে থাকে এবং জ্বরও জাহান্নামের আগুনের একটি অংশ। যেমন হাদিসে এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন গরম বৃদ্ধি পায় তখন সলাত বিলম্বে আদায়ের মাধ্যমে তা ঠান্ডা করো, কারণ গরমের তীব্রতা জাহান্নামের নিঃশ্বাসের কারণে হয়। আর জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করল যে, হে আমার প্রতিপালক, আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলছে, অতএব আমাকে নিঃশ্বাস ত্যাগের অনুমতি দিন। অতঃপর আল্লাহ তাকে বছরে দুবার নিঃশ্বাস ত্যাগের অনুমতি দিলেন, একটি শীতকালে আর অপরটি গ্রীষ্মকালে। তোমরা গ্রীষ্মকালে যে কঠিন গরম অনুভব করো তা এই নিঃশ্বাস ত্যাগের কারণে, আর শীতকালে যে কঠিন শীত অনুভব করো তাও ওই নিঃশ্বাস ত্যাগের কারণে হয়ে থাকে। জাহান্নামীদের পানীয়। জাহান্নামের পানীয় হচ্ছে জাহান্নামের উত্তপ্ত আগুনের তীব্রতায় তার অধিবাসীদের পিপাসায় বুক ফেটে যাওয়ার উপক্রম হবে। তৃষ্ণার্ত পাপীরা পানির জন্য হাহাকার করবে, বুক ফাটা আর্তনাদ করবে এক ফোঁটা পানির জন্য। সেদিন তাদের গগন বিদারী চিৎকার শোনার কেউ থাকবে না। এমন কঠিন মুহূর্তে তাদেরকে দেওয়া হবে রক্তপুঁজ মিশ্রিত দুর্গন্ধযুক্ত উত্তপ্ত পানি। প্রচণ্ড পিপাসায় তারা উক্ত পানীয় পান করবে, কিন্তু তা তাদের তৃষ্ণা মেটাবে না, বরং আযাবের আরেক অধ্যায় সূচনা হবে। পবিত্র কুরআন ও হাদিস শরীফে জাহান্নামীদের প্রদত্ত 5 প্রকার পানীয়র বিবরণ পাওয়া যায়। পানীয়গুলো সম্পর্কে পরের পর্বে আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগছে, ধারাবাহিক আলোচনাগুলো আপনারা একটু কমেন্টসে জানাবেন আপনাদের মতামত। আপনাদের মতামতের কারণে আপনাদের চাহিদা মাফিক আলোচনা যাতে করতে পারে, আল্লাহ সে তৌফিক যাতে দান করেন, যাতে উৎসাহ পাই, এজন্য আপনারা আপনাদের নিজস্ব মতামত জানাবেন। তো আজকের মতো এখানেই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করছি। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।